এলাকার মানুষ না চাইলে চট্টগ্রামের বাঁশখালীতে কোনো বিদ্যুৎ কেন্দ্র করা হবে না বলে জানিয়েছেন চট্টগ্রামের জেলা প্রশাসক মেসবাহ উদ্দিন। এ সময় আন্দোলনে অংশ নেওয়া গ্রামবাসীদের মামলা থেকে অব্যাহতি দেওয়া ছাড়াও উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ওসিকে প্রত্যাহারের আশ্বাস দেন তিনি। দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে জেলা প্রশাসনের সাথে গন্ডামারা ইউনিয়ন বাঁচাও আন্দোলনের নেতাদের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। চট্টগ্রাম থেকে আবুল হাসনাতের রিপোর্ট জানাচ্ছেন শরফুল আলম।
গত 4 এপ্রিল চট্টগ্রামের বাঁশখালীর গন্ডামারায় কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প নির্মাণকে কেন্দ্র করে পুলিশের সাথে গ্রামবাসীর সহিংসতায় প্রাণ হারান 4 জন। এই ঘটনার পর ৮,০০০ গ্রামবাসীর বিরুদ্ধে মামলা করে পুলিশ। বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ নিয়ে দুপুরে স্থানীয়দের সাথে মতবিনিময় সভার আয়োজন করে জেলা প্রশাসন।
750 একর জায়গা এ সালামের নামে এক টাকা সালামিতে কোন কারণে গরিব দিনের 400 বছর আগের জায়গা আমরা আবাদ করেছি এখানে জায়গাগুলি।
আমাদের এই 9টা দাবি পূরণ হওয়ার পর আমরা পাওয়ার প্ল্যান্ট হবে কিনা হবে সেই চিন্তা করব।
মিথ্যা মামলা খেয়ে যারা আজকে মেডিকেলে চিকিৎসা দিচ্ছে, হাতে ডান্ডা বেরিয়ে পড়ে, ওখান থেকে সরাসরি কারাগারে যেতে হচ্ছে। কেন, কি অপরাধ আমার ভাইদের?
গন্ডামারা ইউনিয়ন বাঁচাও আন্দোলনের প্রধান উপদেষ্টা সাবেক সিটি মেয়র মাহমুদুল ইসলাম চৌধুরী বলেন, এমন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হোক যা পরিবেশের ক্ষতি করবে না।
যে কয়লা বিদ্যুতের কারণে গন্ডামারা বরগুনার লবণের মান চলে যাবে না, যে কয়লা বিদ্যুতের কারণে আমার সাগরের মাছ চলে যাবে না, যে কয়লা বিদ্যুতের কারণে আমার গ্রাম থেকে ছেড়ে দিতে হবে না, সেই কয়লা বিদ্যুৎকে আমরা স্বাগত জানাবো।
সরকার এখানে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে চায় উল্লেখ করে জেলা প্রশাসক বলেন, জনগণের স্বার্থ ও স্থানীয়দের সন্তুষ্ট না করে কিছুই করা হবে না।
পরিবেশ বান্ধব কয়লা বিদ্যুৎ কেন্দ্র, পরিবেশ বান্ধব, সে ব্যাপারে আমরা আধুনিক কয়লা বিদ্যুৎ কেন্দ্র যাতে হয় সেই জন্য আমরা যারা বাস্তবায়ন কর্তৃপক্ষ তাদেরকেও বলেছি হাজার হাজার আসামি থাকবে না এবং এই মামলার যাতে শেষ হয় সেই ব্যাপারে আমরা আমাদের পক্ষ থেকে যত উদ্যোগ নেওয়া দরকার আমরা করব।
অপরদিকে এই বিদ্যুৎ কেন্দ্র নিয়ে সরকারের বিদ্যুৎ বিভাগের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন স্থানীয়রা। Bureau report, ATN Bangla.